বিএনপির চেয়ারপারসন সাবেক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও রোগমুক্তি কামনায় মিলাদ ও দোয়া মাহফিল করেছে আকবরশাহ থানা নির্মাণ শ্রমিক ইউনিয়ন। গতকাল বাদ এশা চট্টগ্রাম নগরীর বিশ্ব ব্যাংক আবাসিক এলাকার সেভেন এ মার্কেট নির্মাণ শ্রমিক ইউনিয়নের অফিসে উক্ত দোয়া মাহফিলটি অনুষ্ঠিত হয়। উক্ত মিলাদ ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর শ্রমিক দলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি এস এম আজিম, নয় নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি জমির আহমেদ, চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের কার্যনির্বাহী সদস্য মাস্টার শফিকুল ইসলাম, মহানগর শ্রমিক দল নেতা মোহাম্মদ কবির, নগর শ্রমিক দল নেতা মোহাম্মদ নাজমুল হুদা সোহেল, নির্মাণ শ্রমিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ আবু তালেব কন্ট্রাক্টর, নির্মাণ শ্রমিক ইউনিয়নের সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ আব্দুল লতিফ, নির্মাণ শ্রমিক ইউনিয়নের সহ সভাপতি মোহাম্মদ আমিনুল ইসলাম, নির্মাণ শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ খায়রুল ইসলাম শিপন, নির্মাণ শ্রমিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আমিন, নির্মাণ শ্রমিক ইউনিয়নের যুগ্ম সম্পাদক মোহাম্মদ আব্দুল কাদের মিয়াজি, নির্মাণ শ্রমিক ইউনিয়নের অর্থ সম্পাদক মোহাম্মদ খলিল, আকবরশাহ থানা শ্রমিক দল নেতা মোহাম্মদ জসিমউদ্দিন বিদ্যুৎ, মোহাম্মদ শামীম, মোহাম্মদ বাবুল, খুলশী থানা শ্রমিক দল নেতা মোহাম্মদ খোকন, মোহাম্মদ খালেক সহ আরও অনেকেই।
জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন,
খুলে দে,
আপোষহীনের মুকুট যার মাথায় পরিহিত, আপোষহীন নেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, দেশনেত্রী আমাদের মা বেগম খালেদা জিয়া গত তেইশ তারিখ থেকে গত তেইশ তারিখ থেকে নভেম্বর তেইশ তারিখ থেকে অত্যন্ত গুরুতর অসুস্থ অবস্থায় ঢাকা এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন।
দে। এই হাজুর।
উনি অসুস্থ হওয়ার পিছনে অনেকগুলো কারণ আছে। বিগত ফেসিস্ট রেজিম, স্বৈরাচারী সরকার ওনাকে জেলে শুধুমাত্র বন্দিকরণ নেই, স্লো পয়জনিংয়ের মাধ্যমে ওনার অঙ্গ প্রত্যঙ্গ বিভিন্নভাবে ধ্বংস করে দিয়েছেন। এখন বয়সের ভারে হয়তো তার শরীর সেটা কভার করছিল না, সেই কারণেই উনি একেবারে মুমূর্ষু অবস্থায় পৌঁছে গিয়েছিল। আল্লাহর অশেষ মেহরবানিতে সারা বাংলাদেশের আপামর একেবারে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত, বিশেষ করে সারা বাংলাদেশে যে সমস্ত মাদ্রাসা মসজিদ আছেন, ওনারা খুব আল্লাহর একেবারে মোটামুটি খাস বন্ধ চলে যে মসজিদের ছোট ছোট বাচ্চারা পর্যন্ত আমি দেখেছি এতিমখানায় দোয়া করতে, মসজিদের খতিবরা ইমাম সাহেবরা দোয়া করেছেন, মাদ্রাসার হুজুররা দোয়া করেছেন। তো কাজেই আমি আমাদের নেত্রীকে আমাদের মধ্যে সীমাবদ্ধ রাখতে চাই না, তিনি সারা বাংলাদেশের নেত্রী এবং সারা বিশ্বে সারা বিশ্বে মোটামুটি ওনার জন্য দোয়া করেছেন, বিশ্ব নেত্রীর খেতাব তার মাথায়। তো উনি দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে ওনার জন্য আজকে দোয়া মাহফিল। একই সাথে আমি আমাদের যে নেতাদের নাম বলেছি, শামসুর রহমান শিমুল বিশ্বাস, এম নাজিমুদ্দিন, তাহির আহমদ, মোহাম্মদ ইউনুস মিয়া, এদের জন্য দোয়া জন্য দোয়া করবেন।
নির্মাণ শ্রমিক আকবরশাহ পাহাড়তলির উদ্যোগে ওনারা তো থাকবেনই, আমরাও কিছু লোকজন নিয়ে ভালোভাবে এখানে আসার কথা ছিল। তো আমাদের লোকজন কিছু আসছে, আরো কিছু আসার পথে আছে। আর বিশেষ করে আমি আমার জানা মতো এই সংগঠনের অনেক লোক, পাঁচ সাতশো লোক যে কোনো প্রোগ্রামে উপস্থিত থাকে, আমরা দেখেছি। ওনারা যখন প্রোগ্রাম করেছে এখানে বিশাল প্যান্ডেল করে বাইরে ওনারা প্রোগ্রাম করেছেন, একবারে আলোচিত। তো তারই ধারাবাহিকতা আমি জান, আমারও আশা ছিল যে অনেক বড় প্রোগ্রাম হবে, হয়তো আমি খবর নিছি, দিনের দিন আমি খবর নিছি, ওনাদের আজকে একটা দুর্ঘটনার কারণে আজকে বড় পরিসরে প্রোগ্রামটা করতে পারে নাই। আশা করি আল্লাহর রহমতে উনি নির্মাণ শ্রমিকের নেতা, এই সংগঠনের সভাপতি, আবার উনি আমাদের চট্টগ্রাম মহানগর শ্রমিক দল আকবরশাহ শ্রমিক দল ভালো ভূমিকা রাখেন। তদুপরি উনি আমাদের ভিতরে একেবারে অ্যাডজাস্ট হয়ে গেছেন, ওনাদেরকে নিয়ে আমরা এখন বর্তমানে, আমাদেরকে নিয়ে ওনারা। তো আল্লাহর রহমতে অবশ্যই আমি আজকে প্রধান অতিথি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, সামনে ইনশাল্লাহ বড় পরিসরে প্রোগ্রাম হবে।
আজকের আমাদের একটা দুর্ঘটনা, আমরা একটা বড় করে সামনে মিলাদটা করার মিলাদটা আয়োজন নিয়েছিলাম, সুন্দর করে আমরা বড় করে করব। হয়তো আপনাদের এখন কষ্ট দিতেছি, আমরা কোনোভাবে সময় পাই না, সারাটা দিন দৌড়ের উপরেই ছিলাম সবাই। তিনটে মানুষ একসাথে অ্যাক্সিডেন্ট হয়েছে, তখন আমরা এটা লইয়ে একটু এই ঝামেলায় ছিলাম। এই কারণে আমাদের ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা করে দেবেন। আর আমাদের আজম ভাই এখন আমাদের জন্য।